আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আমি ভালো আছি। আজ আপনাদের আমি দেখাবো কিভাবে অফিসের টেবিলে বা বাসায় ছোট টবে পাতাবাহার গাছ কিভাবে লাগিয়ে সংরক্ষণ করা হয় এবং এর প্রতি কিভাবে যত্ন নেওয়া হয়। এই যে দেখেন, এখানে এই টবটার মধ্যে এই যে পাতাবাহার একটা গাছ রাখা আছে। আমাদের গ্রামের বাড়িতে এই গাছগুলোকে আসলে আমরা বলে থাকি কি মানে এমনি অনেক হয় ঝোপে ঝাড়ে, এগুলো দেখা আমরা দাম দিই না, হ্যাঁ। কিন্তু শহরে যখন এই গাছগুলোই আমরা টবে রাখি তখন এর আসলে সৌন্দর্য মানে দেখে নিজের কাছে অন্যরকম ভালো লাগে। দেখুন গাছটা কিভাবে ছোট্ট একটা টবের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এর লতা পাতাগুলো রেখেছি। অনেকগুলো পাতা হয়েছে, গাছটা দেখার মতো হয়েছে। আপনারা চাইলে বাসায় রাখতে পারেন আমার মতো করেই। এখানে দেখেন ওয়ান টাইম কাপে সামান্য একটু মাটি দিয়ে, খুব একটা বেশি না, সামান্য একটু লতা একটু মাটিতে পুঁতে দিয়েছিলাম। এখন সে অনেক বড় হয়ে গেছে। এই যেটাও আবার ওটাও দিয়েছি এই টবে, এইখানে টবটাও দেখেন কতটা বেশি ঝাঁকড়া হয়ে গেছে। হ্যাঁ, অনেকগুলো সবুজ সবুজ পাতা, হ্যাঁ খুব ভালো লাগছে। দেখুন পাতাগুলো এমন চকচক করছে, মনে হয় কি এর কালারটাও খুব সবুজ হয়ে আছে, মনে হয় কি রোদের মধ্যে থাকা একটা গাছ। আর এই টবটা কিন্তু আমি ওয়ান টাইম বাটিতে করেই রাখা হয়েছে, করেছি। দেখুন কত সুন্দর, বাইরে থেকে কিন্তু বোঝার কোনো উপায় নেই, খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এই টবটা দেখুন, এই টবটা আসলে এই যে গোড়াটা দেখুন, বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে হবে কি গাছ নষ্ট হয়ে যায়, সামান্য একটু পানি দিতে হয়। আর পাতাগুলো দেখুন কেমন তরতাজা এবং মানে চকচক করছে এক কথায়। এবং স্প্রে করলে যেমন গাছের পাতাগুলো ওয়াটার স্প্রে করলে যেমন মানে ক্লিন থাকে, সেম। হ্যাঁ, আপনার বাসাতেও আপনি লাগাতে পারেন, বাসাতেও অনেক সুন্দর লাগবে, আপনার ড্রয়িং রুমে রাখতে পারেন।
দেখুন সব টবগুলো, আজ আপনাদের এই টবগুলো আমি দেখাবো। আমরা আসলে অফিসে এগুলো করতে পারি, যারা আমরা চাকরি করি। বাসায় অনেক শখ থাকলেও আসলে আমরা সময় হয়ে ওঠে না। তো দেখা যাচ্ছে এই ফাঁকে রাস্তায় চলাফেরার সময় আমরা এই টবগুলো কিনে নিয়ে গিয়ে ছোট ছোট এরকম পাতাবাহার গাছ লাগাতে পারি। আর হচ্ছে আমরা যে অফিসে চা খাই, সেই চায়ের পাতা যখন মানে শুকিয়ে একটু ঝরঝরা হয়ে গেলে ওগুলো সারের কাজ করে। এগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে রাখি। এই যে প্রতিটা গাছই আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখুন। এই গাছটা আসলে হ্যাঁ বড় হয়ে গেছে অনেক। এই যে প্রতিটা গাছই অনেক সুন্দর, টবগুলো আরও সুন্দর দেখুন। খুব একটা বেশি মাটি লাগে না, আপনি চাইলে করতে পারেন আমাদের মতো করে। এই যে দেখুন, এই গাছটা আসলে ডাল কেটে মাটিতে দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক সময় ডাল কেটে পানিতে ভিজিয়ে রাখলে এইরকম শিকড় তৈরি হয়। এখন হচ্ছে আমরা চাইলেই মাটিতে পুঁতে দিতে পারি, শিকড় তো রেডি আছে, আর এখন মরার কোনো ভয় নেই। অনেক সময় হয় কি, গাছের ডাল কেটে পুঁতে দিলে গোড়াটা পচে যায়। সব গাছ আবার কিন্তু শিকড় হয় না। হ্যাঁ, কিছু কিছু পাতাবাহার আছে যেগুলো পানিতে দিলে শিকড় বের হয়, তার মধ্যে এই গাছটা এরকম। এটা হচ্ছে ইনফিউশনের বোতল, এটার উপর ডিজাইন করা হয়েছে এই টপটায়। হ্যাঁ, এই যে হ্যাঁ, আমাদের গ্রামে এগুলো যেখানে সেখানে হয়, কিন্তু শহরে আসার পর তো এর মূল্যায়ন বেড়ে যায়। হ্যাঁ, এই গাছটা দেখুন, গোড়া থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে যে গাছ লাগাই সে একমাত্র বলতে পারে মানে গাছের সৌন্দর্যের কথা। মানে এমন হয় কি, মানে সেই গাছটা তার প্রাণ হয়ে ওঠে। আমি যখন বাসায় অনেক সময় কুমড়োর বিচি, করলার বিচি লাগাই, লাগানোর পর তার ওই সেই বীজটা কখন এর মানে অঙ্কুর মানে বের হবে, মানে পাতা বীজ থেকে গাছ বের হবে, সেটা দেখার জন্য অপেক্ষা করি।
তো আমি গাছ লাগাতে অনেক পছন্দ করি, আমার অনেক শখ গাছ লাগানো। আমি হচ্ছে বাসাতেও কচু গাছ লাগিয়েছি। হ্যাঁ, এরপরে আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। কিন্তু আমার পাতাগুলো বের হচ্ছে না, পাতাগুলো কচু গাছের পাতাগুলো জড়ো হয়ে আছে, হয়তোবা এটা বাহিরে কোনো মাটিতে লাগাইলে হয়তোবা পাতাগুলো বড় বড় হতো, কিন্তু হাইব্রিড আমার ওই কচুর গাছগুলো। এগুলো দেখুন, অফিসের জন্য এই গাছগুলো যথেষ্ট সৌন্দর্য বর্ধনে, টবগুলো যথেষ্ট সুন্দর, অনেক সুন্দর। দূর থেকে সবগুলো অনেক সুন্দর লাগে। আর সামনের এই টবটাই ওই গাছের ডাল একটা কেটে পুঁতে দেওয়া হয়েছে। এর মধ্যে যদি শিকড় গজায়, এর আগেও অনেক গাছে এরকম শিকড় বের হয়েছে, এবারও একইভাবে পুঁতে দেওয়া হয়েছে। দেখা যাক, আল্লাহ ভরসা। আপনারা যারা গাছ পছন্দ করেন, সময়ের অভাবে অফিসের কারণে ফ্যামিলিতে কাজ থাকে, বাসায় এসে লাগাতে পারেন না, আপনারা চাইলেই এরকম গাছ লাগাতে পারেন। এটা হচ্ছে মানে মনের মানে ইচ্ছা থাকলে সবই হয় আর কি। আমার তো সবসময় ইচ্ছা হয়, কিন্তু সময়ের অভাবে আমি পারি না। আমার ইচ্ছা হয় আমি অনেক গাছ লাগাই, অনেক গাছ লাগাই। আমি আপনাদের বাড়িতে গেলে ভিডিও দেখাবো আমার গাছ লাগানো, কোথায় কোথায় গাছ লাগিয়েছি। আমি দুইটা আম গাছ লাগিয়েছি। গাছ দুটো অনেক ছোট, কিন্তু এর মুকুল আসছে। দেখুন এই পাতাগুলো কেমন সবুজ, দেখুন কত সুন্দর। পুরোনো পাতাটাও চকচক করে। এর অনেক যত্ন নিতে হয়, যত্ন ছাড়া জগতে কিছুই চলে না, কিছুই হয় না। এই যে কলম দিয়ে এর সাপোর্ট দেওয়া হয়েছে, আর গোড়ায় মাটির উপরে পাথর দিয়ে একটু সাজিয়ে রাখা হয়েছে। আর গাছটা পুরো দেখাচ্ছি, অনেক সুন্দর গাছটা, খুব ভালো লেগেছে। আপনারা আমাদের এই গাছ দেখে গাছ লাগাবেন বেশি বেশি করে, আর অক্সিজেন সব জায়গা থেকেই পাবেন। যেখানে গাছ আছে সেখানে অক্সিজেন আছে। আর আমাদের মতো গাছপ্রেমিক হয়ে যান, প্রচুর গাছ লাগান। এই যে এই গাছটা।